একবার একটি ছেলে খুব দুঃখিত ছিল। তার ভিতরে অনেক কষ্ট জমাট বেঁধেছিল। প্রতিটা দিন তার কাছে খুব খারাপ বলে সে মেনে নিত, কারণ সে এমন কোনো বিশ্বাসী বন্ধু পাশে পায়নি। সে যতবারই একটা বন্ধুকে বিশ্বাস করে ভালোবেসে তার কথা শেয়ার করে, কথা বলে, সে প্রতিবারই তাদের কাছ থেকে আঘাত পায়। পারে না, বোঝে না কিভাবে একটা সত্যিকারের বন্ধু পাবে, কিভাবে সমাজটাকে চিনবে, কিভাবে চিনবে সে কাকে বিশ্বাস করা উচিত আর কাকে নয়। সে আস্তে আস্তে বেশিরভাগ মানুষকে অবিশ্বাস করতে শুরু করে। বিশ্বাসী কাছের মানুষগুলোকেও অবিশ্বাস করতে থাকে। এই আচরণ তার দাদুর চোখে পড়ে। তিনি লক্ষ্য করে প্রতিদিন তার ব্যবহার। একদিন তিনি তার নাতিকে নিয়ে জঙ্গলের দিকে ঘুরতে নিয়ে যায়, যাতে তার মধ্যে কিছু পরিবর্তন আসে। ছেলেটি দাদুর সাথে ঘুরলেও ভিতর থেকে সে খুবই আপসেট হয়ে থাকে। একটি গাছের তলায় দুজনে বসে এবং দাদু তার নাতিকে তিনটি পুতুল হাতে দেয়। ছেলেটি বলে, আমায় কি দেখে মেয়ে মনে হয় যে আমায় মেয়েদের পুতুল দিচ্ছ? দাদু বলে, আমি জানি এইগুলো তোমার জীবনে কিছু শিখতে সাহায্য করবে। তারপর তিনি একটা সুতো দেন আর বলেন, ভালো করে দেখো, প্রতিটা পুতুলের কানে তুমি ছিদ্র দেখতে পাবে। তুমি একটি পুতুল হাতে নাও আর সুতোটা কান দিয়ে ঢোকাও। ছেলেটি দাদুর কথা মতো একটা পুতুল হাতে নেয় আর কান দিয়ে সুতোটা ঢোকায় আর দেখে অপর কান দিয়ে সুতোটা বেরিয়ে যাচ্ছে। দাদু বলে, এইটা একটা মানুষ হয় যে যাই বলো না কেন এক কান দিয়ে শোনে আর এক কান দিয়ে বের করে দেয়, মাথায় কিছুই ঢোকে না। এরপর ছেলেটি আর একটা পুতুল নেয় এবং সুতোটা একটা কানের ভিতরে ঢোকাতে থাকে আর দেখে যে পুতুলটার মুখ দিয়ে সুতোটা বেরোচ্ছে। দাদু বলে, এইটা আর এক রকম মানুষ হয় যে যা শোনে তা মুখ দিয়ে বলে দেয়, মানে কোনো কথা পেটে থাকে না। তারপর আর একটা পুতুল নেয় এবং কানের ভিতরে সুতোটা ঢোকায় আর দেখে এইবার সুতোটা বেরোয় না। দাদু বলে, এইটা আর এক রকম মানুষ যে সব কথা নিজের ভিতরে রাখে, কাউকে বলে না। ছেলেটি সব শুনে বেশ ভালো লাগলো আর দাদুকে জিজ্ঞাসা করে, এদের মধ্যে সবচেয়ে বেস্ট কে? দাদু আর একটা পুতুল দেয় আর বলে, এইবার এর মধ্যে সুতোটা ঢোকাও। ছেলেটি সুতোটা প্রথমবার ঢোকায় আর দেখে অপর কান দিয়ে বেরিয়ে যাচ্ছে। দ্বিতীয়বার ঢোকায় আর দেখে এইবার মুখ দিয়ে সুতোটা বেরিয়ে যাচ্ছে।
শেষবার সুতোটা ঢোকায় আর দেখে সুতোটা আর বেরোয় না। দাদু বলে, এইটা সেরা ব্যক্তি। একজন বিশ্বাসী মানুষের বুদ্ধি থাকা উচিত যে কখন কোন কথাটা শোনা উচিত আর কোন কথাটা এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করা উচিত, আর কোন কথাটা ঠিক সময় বলা ও ঠিক সময় চুপ থাকা এবং মনের ভিতরে রাখা উচিত। জীবনে যখন এইরকম মানুষ নিজে হতে পারবে বা এই রকম মানুষকে খুঁজে নেবে, তখন তুমি শান্তিতে জীবনের বড় থেকে বড় সমস্যার সমাধান সহজেই পাবে এবং সফল হতে পারবে। ভালো লাগলে লাইক এবং ভিডিওটা শেয়ার করো। চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। বাইরে থেকে নয়, ভিতর থেকে মোটিভেট থাকো, সেইটাই সবচেয়ে বড় motivation.